ঈদের দিনে যত ডেজার্ট আমরা তৈরি করি না কেন, ট্রেডিশনাল সেমাইয়ের রেসিপি কিন্তু একটা দুইটা থাকতেই হবে, তা না হলে ঈদ ঈদ মনেই হয় না। তাই আজকের রেসিপি যুগ যুগ ধরে চলে আসা পারফেক্টভাবে ঝরঝরা জর্দা সেমাইয়ের। অনেকেরই জর্দা করতে গেলে ঠিকমতো সিদ্ধ হয় না বা রান্নার পরে ঝরঝরা হয় না, তাই আজকে সব কিছুর সঠিক পরিমাপ সহ রেসিপিটা করে দেখাবো এবং সহজ কিছু টিপস তো অবশ্যই থাকছে। আমি এখানে ভার্মিচিলি সেমাই নিয়ে নিয়েছি। আমি এখানে কুলসান সেমাইয়ের প্যাকেটটা নিয়েছি, এক প্যাকেট সম্পূর্ণ নিয়েছি। 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই এই রান্নাটা ঘি দিয়ে করতে হবে। আমি এখানে 4 চা চামচ নিয়েছি ঘি। ঘি ছাড়া জর্দা করতে গেলে কিন্তু জর্দার ঘ্রাণটা ভালো আসে না। দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। 2টা এলাচ, এক টুকরা দারচিনি এবং একটা তেজপাতা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এবার এগুলোকে এই ঘিয়ের উপর একটু ভেজে নিচ্ছি। অনেকেই কিন্তু এই ঘিয়ের পরিবর্তে তেল দিয়ে ভাজতে চান সেমাইটা, তখন কিন্তু এই জর্দা সেমাই থেকে ভালো একটা ঘ্রাণ আসে না, তেল কাটা গন্ধ আসে। তাই চেষ্টা করবেন একটু ঘিয়ে ভেজে নিতে। সেমাইটাকে ছোট ছোট টুকরা করে নিয়েছি আমি, আর এভাবে হালকা আছে এই ঘিয়ের উপরে ভেজে নিচ্ছি। এই সেমাইটা কিন্তু অলরেডি ভাজা থাকে, তারপরেও আমরা ভেজে নিচ্ছি। একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, আর এর কালারটা আরও বেশি ডিপ করে ফেলতে হবে ভাজতে ভাজতে। সেমাইটা কিন্তু অনেক বেশি পাতলা থাকে, জোরে আঁচে যদি ভাজতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে, কোনো অবস্থাতেই পুড়িয়ে ফেলা যাবে না। আস্তে আস্তে করে ভাজতে ভাজতে দেখবেন এটা অনেকটা ক্রিস্পি হয়ে গেছে। এখন একটু দলা পেকে পেকে আছে, যখন এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দেখবেন এটা এভাবে ছেড়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা বেশি চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি এখানে 200 গ্রামের এক প্যাকেট চিনি সেমাই নিয়েছি, এর জন্য হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি খুব বেশি খেয়ে থাকেন তাহলে আরও 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করতে পারেন। চিনিটাও যখন কিছুটা গলতে শুরু করবে তখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিব। এই 200 গ্রাম সেমাইয়ের জন্য আমার টোটাল 1 কাপ পরিমাণ পানির প্রয়োজন হবে। তবে বিভিন্ন ব্র্যান্ডের সেমাই ভেদে সেমাইটার কারণে পানির কম বেশি লাগতে পারে। আমি প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে নেড়েচেড়ে ঢেকে দিয়ে রাখবো। জর্দা সেমাই রান্না করার জন্য সব সময় চেষ্টা করবেন অল্প পানি দিয়ে রান্না করার। প্রয়োজন হলে আবার অ্যাড করা যাবে, কিন্তু বেশি হলে কিন্তু আর কখনো কমানো যায় না। আমি হাফ কাপ পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করছি 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পর দেখবেন পানিটা একেবারে টেনে গেছে আর সেমাইটা মোটেও সেদ্ধ হয়নি। আমি এখন এর মধ্যে 3-4 টেবিল চামচ পরিমাণ দুধ অ্যাড করব, লিকুইড দুধ। এতে করে সেমাইয়ের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। আর বাকিটা দিয়ে দিব পানি। টোটাল 1 কাপ পরিমাণ পানি আমি এখানে ব্যবহার করেছি। 200 গ্রাম সেমাইয়ের জন্য 250 গ্রাম পানি হলেই এনাফ। এবার আবার ঢেকে দিয়ে 2-3 মিনিটের জন্য রান্না করছি। আর দেখেন সেমাইটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে বুঝতে পারবেন এরকম একটু দলা দলা হয়ে যাবে। আর কোনো ভয়ের কিছু নেই, এটা ঠান্ডা হওয়ার পর এমনিই ছেড়ে দিবে। পানিটা একেবারে শুকিয়ে আসা পর্যন্ত এভাবে নেড়েচেড়ে রান্না করতে হবে। একটু হাতে নিয়ে দেখতে পারেন এটা সেদ্ধ হয়েছে কিনা প্রপারভাবে, না হলে আবার অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করে নেবেন বাকিটুকু। আমি এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখন আমি চুলার আঁচটা একেবারে বন্ধই করে দিব। আর কড়াইয়ের যে গরম আছে এই গরমেই পানিটা পুরো টেনে যাবে। আমার সেমাইটা একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা ঝরঝরে আছে। এই যে দলা পেকে আছে এটুকু আমি ছাড়িয়ে নিব কাঁটা চামচের সাহায্যে। আর এই সেমাইটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেক শক্ত হতে শুরু করে, তাই কখনোই একেবারে শক্ত অবস্থায় নামাবেন না, প্রপারলি সেদ্ধ করেই নামাতে হবে। ঘি দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটা ঝরঝরে হয়েছে। আর সেমাইটা এখন ঠান্ডা হয়ে গেছে, আমি কাঁটা চামচ দিয়ে একটু এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর যে গরম মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি সেগুলোও তুলে ফেলছি। দেখতেই পাচ্ছেন সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে, একেবারে নুডলসের মতো ঝরঝরে হয়েছে সেমাইটা। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। যাদের জর্দা সেমাই রান্না করতে গেলে পারফেক্টভাবে হয় না, তারা অবশ্যই আমার পরিমাপ অনুযায়ী সঠিকভাবে রান্নাটা করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে রান্না করবেন। আপনাদের কাছে নিশ্চয়ই আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এবার ঈদে অবশ্যই ট্রাই করবেন বাসায়, কেমন হয়েছে কমেন্টস করে লিখে জানাবেন কেমন হলো।